আসসালামু আলাইকুম। সে সকালে আমাদের বুড়ার ঘরে এসে দেখি যে আমার ছোট ভাইকে খাবার দেওয়ার জন্য পাঠিয়েছি। সে এসে দেখে যে কোয়েল পাখির বাচ্চাগুলোকে যেগুলো আর কি আপনার ইনকিউবেটরের মাধ্যমে ডিম দিয়ে ফুটেছি, সেগুলোকে বিড়ালে মেরে ফেলেছে, মানে মাথা কেটে ফেলেছে, পাও কেটে, মানে তারা এগুলোকে খায় নাই, এগুলোকে মেরে মেরে থুয়ে দিছে, মানে মেরে ফেলছে। আইসা ভাই অনেক খারাপ লাগছে। মানে অল্প কয়টা বাচ্চা আছে, 112 পিস বাচ্চা ফুটিয়েছিলাম, সেটার ভিতরে এখন মাত্র 14 পিস বাচ্চা আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে বাচ্চাগুলো আর কি, যেগুলো তাজা আছে, এই যে তাজাগুলো আর সব মেরে ফেলেছি। মানে এই যে দেখুন এখানে সবগুলো, এই যে আরও অল্প কিছু আছে, এগুলো উঠে যাচ্ছে ছোটো ভাই। এই যে সব মেরে ফেলছে। এই যে মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছিলো, এগুলোকে বিড়ালে কামড় দিয়ে মেরে ফেলেছে। এখন দেখেন যে আমাদের যে তাজা আছে বাচ্চাগুলো 14 পিস, সেগুলোকে এখন আমরা ক্যারেটে করে ভরে মানে ঘরে নিয়ে পাখির খাঁচা আছে যেগুলো স্টিলের লোহার খাঁচা, সেগুলোকে ভরে দেবো। এগুলোকে এই লোহার খাঁচায় পালন করবো ইনশাআল্লাহ। এই যে এখন খাঁচার ভিতরে ক্যারেটের ভিতরে ভরে নিয়ে খাঁচায় থুয়ে দেবো পাখি যেগুলো আর কি তাজা আছে, 14 পিসের মতো আলহামদুলিল্লাহ তাজা আছে। এই সবাই মানুষের বদদোয়ার কারণে কেউ ভালো কেউ দেখতে পারে না। এটা ঘরের ভিতর যে আসবে বিড়াল, তার কোনো ফাঁক নেই নিচ দিয়ে, কিভাবে কেমনি কি হলো মাত্র উপর আল্লাহই জানে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যেখানে মাত্র 14 পিস আছে আর কি বাচ্চা, যেগুলো বিড়ালে খেতে পারেনি, আমার ভাই চলে এসেছে জন্য খেতে পারেনি সেগুলো আর কি। এখানে 14 পিস আছে, 112 পিস থেকে 14 পিস, 98টাই মেরে ফেলেছে, মেরে মেরে থুয়ে দিয়েছে। যদি খেয়ে ফেলতো তাহলে আফসোস হতো না ভাই, কোনো খায়নি। সেগুলোকে মাথা কেটে কেটে এখানে ফালিয়ে ফেলে রেখেছে এবং ডানা কেটে ফেলেছে, মানে ছিঁড়ে ফেলে ফেলেছে, খায়নি। একটু দেখে অনেক খারাপ লাগে এগুলো, শখের জিনিস যখন চলে যায় তখন অনেক খারাপ লাগে। যে আমাদের যে 14 পিস আর কি, 14 পিসের থেকে একটি পাখি খাঁচার উপরে থেকে সেগুলো সেটা ভিতরেও চলে গেছে। এই যে দেখুন ভিতর দিয়ে চুপ করে বসে আছে, এই যে বাচ্চাটা এখান থেকে আর বের হচ্ছে না। তারপরে লাঠি দিয়ে বের করে আমরা এখন এগুলোকে নিয়ে আমরা মাটির তলে দিয়ে দেব। সাবধান, আপনারা খুব খেয়াল করে এগুলোকে পালন করবেন। সেখানে কোনো বিড়াল, ইঁদুর, পরে তেলাপোকা, পরে আপনার চিকা এগুলো সেখানে না যেতে পারে। এগুলো এটার উপর লোভ লেগে গেলে তারা খেয়ে ফেলবে। সেখানে 98 পিস। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, সেগুলোকে বিড়ালে শেষ করে দিল। লসটা তো বড় বিষয় না, এগুলো শখের জিনিস ছিল আমার, অনেক শখ করে পালছিলাম। শখের জিনিস যখন চলে যায় তখন অনেক খারাপ লাগে। এখন এগুলোকে নিয়ে কোদাল আর এগুলোকে নিয়ে এখন মাটির তলে দিয়ে দেবো। এখন আমরা এগুলোকে মাটির তলে নিয়ে রেখে আসবো, না হলে গন্ধ ছুটে যাবে, এই জন্য মাটির নিচে থুয়ে আসবো এগুলোকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেগুলোকে আমরা এই নিচে নিয়ে মাটির নিচে আর কি পুঁতে দেবো, পুঁতে রেখে আসবো তা যাতে গন্ধ না আসে। যেখানে খুঁড়ে ভালোভাবে খুঁড়ে আমরা এখানে ধুয়ে দেবো ইনশাআল্লাহ। খোঁড়া মোটামুটি খোঁড়া হয়ে গেছে, এখন এটার ভিতরে আমরা ধুয়ে দেবো এগুলোকে, ধুয়ে মাটি দিয়ে চলে যাব ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই ক্ষতি আমাদেরকে পুষিয়ে দেয় ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা চলে যাব খামারে, খামারে আরও কিছু কাজ আছে সেগুলো করে চলে যাব।